মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা পাত্তা দিচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্র মতো একটা রাষ্ট্রকে আন্ডারমাইন করার কোনো কারণ থাকতে পারে না কারণ পৃথিবীর মধ্যে এটা অবভিয়াসলি একটা শক্তিধর দেশ না একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলা যায় বাট থিং ইজ দ্যাট যে আমার কাছে না কিছু মাঝে মাঝে অবাক লাগে যে মানুষের চরিত্রটা দেখতে পৃথিবী সব দেশের চরিত্র দেখতে ভাল লাগে আমার কাছে মাঝে মাঝে আশ্চর্য হই যে আমরা কত রঙের মানুষ আমরা এই দেশে দাঁড়িয়ে তারাই কথা বলছি বড় বড় কথা বলছি যেই দেশে জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করা হয় তার পুরো পরিবারের বংশকে নির্বংশ করা হয় আপনাকে শুনবো আমরা আমরা জাস্ট এই পর্যায়ে ফারুক ভাইকে একটা প্রশ্ন যে আপনি এটি সংসদে জানতে চেয়েছেন কি না আমি কিন্তু খুব ইমোশনালি বলেছি কারণ আই ডোন্ট নো কালকে আমি ফারুক ভাই আমার বড় ভাই উনি আল্লাহ নাকে দীর্ঘায়ু দান করুক আমি ভেবেছিলাম উনি আমার কথাতে বিশাল ভাবে সাপোর্ট করবেন একজন মুক্তিযোদ্ধা হিসাবে যে আমার যে প্রশ্ন ছিল ঠিক আছে আমাদের কিছু লো আছে কিন্তু আমাদের যারা জীবন দিল পৃথিবীর শান্তির জন্য স্যাংশন দিয়েছ ওয়েলকাম আমরা ভুল করে থাকলে আমরা শাস্তি পাবো সেটি নিষে ফারগুম খুন তারপরে ও যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তাদের জন্য আসলে স্যাংশন দেয়া হয়েছে জন ফ্রাইমসন আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হবে কিন্তু এটি আসলে শেষ হয় নাই জনাব শাহিম ওসমান জি আমি আপনার সাথে একশো তো একশো একমত আমি কোনো অবস্থাতে একজন মানুষ হিসাবে পৃথিবীর আটশো কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটা কেউ মনে করি না সজীব অদের জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা কত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে বিএনপি জামাতের সরকারের একশো দিনের সন্ত্রাসী কার্যকলাপে নিহতের সংখ্যা ছিল একশো দিন মাত্র হান্ড্রেড এবং যা দিয়েছেন উনি সব কয়টা হলো মিডিয়ার থেকে নেওয়া আমার হাতে কাগজগুলি আছে এবং এগুলি সব মিডিয়ার থেকে দেওয়া এবং উনি ওইখানে বলেছেন একশো দিনে নিহতের সংখ্যা ছিল বারোশো ধর্ষণের ঘটনা গড়ে প্রতিদিন খুনের সংখ্যা গড়ে প্রতিদিন জন থানার করেছিলেন এখন চারটি ছয় আমি এই কথা কথাটি এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে আমি বলতে চাই না উনি তিনটা ফর্মের নামও বলেছেন এবং এই লবিজ ফর্মের মাধ্যমে কিভাবে এই এই তথ্য বিকৃত করা হয়েছে সেই কথাটাও কিন্তু উনি বলেছেন এখন দেখেন এইখানে কথা বললে তো অনেক কিছু বলা যায় আন্তর্জাতিক মাধ্যম যা বলবে তা বেদ বাক্য আর আপনি আমি যা বলবো তা অসত্য কিন্তু কিন্তু আমি যা তা অসত্য বা বেদবাক্য না হলেও মানে বিএনপির কথা বিশ্বাস করতে পারবো না কোন মানবাধিকার সংস্থার কথা বিশ্বাস করবো না বিদেশের কথা বিশ্বাস করবো আমরা যেটা চোখে দেখবো এবং যেটা বুঝবো সত্য আমরা সেটাকেই বিশ্বাস করবো এবং সেটাকে বিশ্বাস করা উচিত আমি আপনাকে একটা জিনিস বলতে চাই খুব পরিষ্কারভাবে আমি একজন হিউম্যান হিসাবে আমি এটাকে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তাহলে আমি মানুষ হিসেবে গণ্য হব না এখানে একটা লিস্ট আছে আমার কাছে বিশাল লিস্ট আমাদের আইবি রহমান এস এম কে রিয়া মাস্টার মমতাজ ভাই গোপালকৃষ্ণ মুহুরি অধ্যাপক হুমায়ুন আজাদ অধ্যাপক ইনুস এরকম দেশ বরণ্য ব্যক্তিদের নামের লিস্ট আছে আমার কাছে এখানে প্রচুর যেগুলি এবং

আওয়ামী লীগ সবাই বলছে মায়ের কান্না বলে সংস্থা কি বলছে আওয়ামী সবাই বলছে কিন্তু আমি জানি না বাট আমি যেটা দেখেছি যে র‍্যাবের নতুন ডিজি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন র‍্যাবের ডিজি বলেছেন যে আমাদের কাছে যে লিস্ট চাওয়া হয়েছিল আমরা তার উত্তর দিয়েছি এবং এই উত্তরের পরে আমাদেরকে কোনো পাল্টা প্রশ্ন করা হয় নাই আমরা দেখি এরপরে ওনারা কি বলেন সেটা একটা সাবজেক্ট ম্যাটার আর দ্বিতীয় যে সাবজেক্ট ম্যাটার হচ্ছে যে আপনি খুব ভালো করেও বুঝেন আমিও বুঝি ফারুক ভাইও বুঝেন যে পলিটিক্স কিন্তু এখন নিজের দেশে হয় না এই পলিটিক্স কিন্তু এখন একটা গ্লোবাল পলিটিক্স এখন যে যেভাবে খেলে কেন বাংলাদেশে রোহিঙ্গা ঢুকে কেন বাংলাদেশের বর্ডারে সে আজকে বোম পড়ছে এখানে অনেকে নীরব আমরা সরব কেন অনেকে নীরব অনেকে সরব কেন এই বিষয়গুলো কিন্তু দেখার বিষয় ওই লিস্টের মধ্যে তো তিনজন ভারতের বিচ্ছিন্নবাদী নাম ছিল এখন প্রকাশ্যে ভাবা না কিন্তু ভাই এরকম করছে কারণ র‍্যাপকে প্রশিক্ষণ দিয়েছে হচ্ছে আর আমেরিকা আমেরিকা যদি র‍্যাপকে ভালো যদি র‍্যাপকে ভালো প্রশিক্ষণ দিত তাহলে হয়তো ভালো কিছু করতে পারত আপনি এইটার মানে কি বুঝবেন যে আসলে র‍্যাপকে ওই প্রশিক্ষণই দেওয়া হয়েছে যেই প্রশিক্ষণ আমেরিকা দিয়েছে বা র‍্যাপ এখন যা করছে তাই না আর দ্বিতীয় কথা হচ্ছে যে না সাহেব আপনি বলেন আপনি যদি কথার একটা পার্ট ধরেন তাহলে কথার মানে এটা হয় উনি মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতার কন্যা উনি এটা বলেন নাই উনি কথার এইভাবে বলেন নাই উনি বলেছেন যে ইজ এ র্যাব ইজ ট্রেইনড বাই ইউএসএ এই কথাটা উনি বলেছেন এবং তার সাথে সাথে উনি আরেকটা কথা বলেছেন যে ইউএসএ কি এখন চায় না যে র্যাব সন্ত্রাস দমন করুক সন্ত্রাস দমনে এবং নাই যে প্রধানমন্ত্রী বলেছেন যে র‍্যাবকে যদি অন্যরকম ট্রেনিং দিত তাহলে অন্যরকম হতো এরকম একটা লাইটের কথা বলতে যে দেখেন আমি কিন্তু র‍্যাব যখন গঠন হয়েছে ইজ যে এই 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 এরা অনেক ভালো কাজ করেছে এদের দ্বারা অনেক সব সেনি পেশার মানুষের মধ্যে ভালো খারাপ আছে যেমন আমাদের নারায়ণগঞ্জের নজরুল ইসলাম সুইট একটা ছেলে জেলখানায় ছিল কালো পতাকা দেখিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী আমরা দুই হাজার আট সাল থেকে আওয়ামী লীগ ক্ষমতায় এই সরকার ক্ষমতায় মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতায় তার মন্ত্রীসভা ক্ষমতায় শামীম ওসমান সাহেবের মতো বিজ্ঞ সংসদ সদস্য পৃথিবীর ইতিহাসে আছে কিনা আমি জানি না বাংলাদেশ প্রথম সংসদ বজায় রেখে যারা নির্বাচন করে সেই সংসদের সদস্য স্বামী উসমান সাহেব আমি ওনার কাছে বিনয় আপনার মাধ্যমে আপনা আমার প্রিয় ব্যক্তি হিসাবে আপনার মাধ্যমে একটা প্রশ্ন করতে চাই যে কন্যা বলেছে বাবা তুমি কাঞ্চ কেন সেই বাবা বিচার হত্যা করা হয়েছে গুলির শব্দ মেয়েও শুনেছে এ বিষয়ের উত্তর আমাদের সম্মানিত স্বামী উসমান দেন উনি কতগুলা ডান্ডাবাড়ির কথা বলেছেন হাজারও ডাণ্ডা পরিপড়া অবস্থায় গত দুই সাল পর থেকে যারা ক্ষমতায় আছেন কত হাজার লক্ষ ডাণ্ডাবাড়ি অবস্থায় মৃত্যুবরণ করেছে এবং মিন্টুর মতো ছাত্রনেতা কত লোক বলেছে এই ইতিহাস আমি তুলতে চাই না আমি বিএমপি এম আমলের ইতিহাসও তুলতে চাই না আমি আওয়ামী লীগের সামান্য একটু ইতিহাস তুলে ধরতে চাই যে ইতিহাসটা হলো শামী উসমানের কাছে প্রশ্ন আপনার মাধ্যমে যে বিচার বহির্ভূত হত্যার জন্য যে স্যাংশনটা দিয়েছে সে সেনশন সম্বন্ধে ক্লিয়ার উত্তর আপনি একটা দিবেন কি আমি জানি না আমি এটা দিতে চাই যে বিচার বহির্ভূত হত্যা গুম কোনের জন্যই র্যাবের উপর এবং পুলিশ কর্মকর্তাদের উপর স্যাংশন দিয়েছে আর একটা জিনিস সরকার প্রধান বলেছে মার্কিন রাষ্ট্র স্কুলে গুলি হয় অপেন রাস্তায় দোকানে মদের দোকানে গুলি করে মানুষ মারে সেখানে মানবাধিকার কি লঙ্ঘিত হয় না তাহলে এসব প্রশ্ন উত্তর করে আবার কেউ গো বলে আমেরিকার চেয়ে শক্তিশালী বাংলাদেশ এইসব কত আমরা শুনতে পাই সেখানে আমি মনে ফারুক ভাই আমাকে ময়দে আপনি জানতে চান এই অনুষ্ঠানটি যে অত্যন্ত জনপ্রিয় এইটো আগে আপনি আমাদের থেকে জেনে নেবেন আমি কেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কথা বলেছি এটা আন্তরিক সাহেব বলেছি যেভাবে আপনি প্রশ্ন দুজনকে করা শুরু করছেন আমি মনে করেছি যে আপনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আছেন যাক সে বিষয় আমরা আপনি মনে কষ্ট নেবেন না এটা অন্য দিকে নেবেন না আমার প্রশ্ন ছিল যেটা জি খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানটা হলো খালেদ মহিউদ্দিন জানতে চায় আপনি জানার বিষয় অনেক প্রশ্ন আজকে করেছেন আমিও আপনার কাছে জানার বিষয় আছে একটা গণতান্ত্রিক দেশে আপনি বসবাস করছেন সাংবাদিকতা করছেন আমি আপনার কাছে জানতে চাই বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে মন্ত্রী মিনিস্টাররা আপনার মাধ্যমে বলবো যে আপনার মন্ত্রী মহোদয়রা আপনার সম্প্রচার মন্ত্রী আপনার দলীয় সাধারণ সম্পাদক সেতু মন্ত্রী মহোদয় সহ যেই কথাগুলা তারা বলে বিএনপি বিদেশিদের কাছে ধর্না দিয়েছে অভিযোগ করেছে বিএনপি বিদেশিদের কাছে অভিযোগ দিলে আমাদেরকে কিছু করতে পারবে না কিন্তু আমার প্রশ্ন যে আমরা অভিযোগ না বাংলাদেশের সমসাময়িক বিষয় যা ঘটছে সেই সেই কথাগুলো বিদেশির কাছে চিঠি আকারে আমরা পৌঁছে দিচ্ছি কিন্তু বাংলাদেশের বর্তমান যে সমসাময়িক বিষয় চলছে ইবিএম ফারুক ভাই এইটা ফারুক ভাই এইটা কি পরিষ্কার করবেন এইটা কি পরিষ্কার করবেন যে আপনারা কি বিদেশীদের কাছে চিঠি দিয়ে বাংলাদেশের অবস্থা জানাচ্ছেন এবং মানে এই অভিজ্ঞতা অবলম্বন করছে এটি আপনিও বললেন মানে এটি করছেন আপনারা আরে তালেদ আমরা তো এমবেসিডাররা যখন আমন্ত্রণ করেন বা সৌজন্য সাক্ষাৎ করেন তখন সমসাময়িক বিষয় নিয়ে যে কথাগুলো হয় সেই কথাগুলো তো বলতে হয় সেটা লিখিত হোক বা মুখে বলুক কথাগুলো তো বলা হচ্ছে কিন্তু আমরাও অসত্য মিথ্যা কোন তত্ত্ব আমরা বিদেশী কাছে তুলে ধরি নাই বাংলাদেশে যা ঘটছে বাংলাদেশে যা হচ্ছে বাংলাদেশে যে অসাংবিধানিক কাজগুলো হচ্ছে বাংলাদেশে যে বিএনপিকে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে মিটিং এর অনুমতি সকালে দিয়ে বিকালে লাঠি পেটা করছে এই কথাগুলো বলা কি অভিযোগ দেওয়া কি আমাদের অন্যায় হয় আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার অধিকার আছে এগুলো বলা গণতান্ত্রিক দেশে যে আমাদের প্রশ্ন হচ্ছে যে এই অভিযোগ দিয়ে মানে আপনি কি রকম প্রতিকার আশা করেন মানে বিদেশিরা কি করবে প্রতিকার একটাই বিদেশিরা এখানে এসে ক্ষমতা আমাকে দিবে জনগণকে সম্পৃক্ত করা হচ্ছে সংগঠন শক্তিশালী করা হচ্ছে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার প্রতিষ্ঠার জন্য জন্য জনগণের কাছে জনগণের শক্তি বিদেশিরা যেহেতু আছে বিদেশি আমাদের বন্ধু আমাদের প্রভু না সে কারণে আমরা বিদেশির কাছে এই কথাগুলো বলাতে যদি তারা মনে করে আমরা এটা দেন দরবার করছি এটা আমি স্বীকার করি না